যেদিন আমি জানতে পারি আমার স্বামী মাদকাসক্ত, সেদিন তার সাথে আমার ভীষণ ঝগড়া হয়। এরপর একটা পর্যায়ে যে আমি যখন বলি আমি তোমাকে ছেড়ে চলে যাব, তখন সে আমাকে বলে, আচ্ছা তোর কি যাওয়ার মতো কোথাও জায়গা আছে? আর আমি তো জানি তোর যাওয়ার মতো কোনো জায়গা নেই, যার কারণেই তো তোকে এতদিন আমি রেখেছিলাম, আর শুধুমাত্র তোর কারণে আমি আমার ভালোবাসার মানুষটাকেও আমার কাছে আনতে পারি না। এই বলে আমার স্বামী আমার দুই গালে দুইটা থাপ্পড় দেয়। ওর থাপ্পড়ের আওয়াজটা এত জোরেই ছিল যে আমার মেয়েও ভয় পেয়ে যায়। আর সঙ্গে সঙ্গে আমার মেয়ে কান্না করে ওঠে। আমার মেয়ের কান্নার আওয়াজ শুনে আমার শাশুড়ি পাশের রুম থেকে এসে তার ছেলের গালে দুইটা থাপড় মারে। এরপর আমার শাশুড়ি আমার স্বামীকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। আমাদের বাসাটা ছিল টিন সেট বাসা। বাসার সামনে ছোট্ট একটা উঠান ছিল। ওই যে বললাম না, তারা তেমন একটা বড় লোক ছিল না। আর যেদিন থেকে আমার স্বামী মাদকে আসক্ত হয়েছিল সেই দিনের পর থেকে সংসারে বেশি একটা টাকা পয়সাও দিত না। অভাবটা যেন সেই দিন থেকে বেশি উপলব্ধি করতে পারি যেদিন থেকে জানলাম সেও বদলে গেছে। কারণ ওর টাকা দিয়েই তো আমাদের সংসারটা চলতো। ও যখন থেকে টাকা দেওয়া বন্ধ করে দিল, সংসারটা চালাতেই যেন হিমশিম খেয়ে গেল আমার শাশুড়ি। আমার শ্বশুর ছিল অসুস্থ মানুষ, সে তেমন একটা ভারী কাজকাম করতে পারতো না। আর ঘরে ননদও তো বিয়ের লায়ক ছিল, তাকেও বিয়ে দেওয়া খুবই প্রয়োজন ছিল। সবকিছু মিলিয়ে আমাদের সংসারে যেন একটা বিচ্ছিরি অবস্থা হয়ে যায়। সেই দিন আমার সাথে ঝগড়া হওয়ার পর আমার স্বামী আর রাতে বাসায় ফেরেনি। পরের দিন সকালবেলা আমার স্বামী বাড়ি ফেরে। বাড়ি ফিরেই সে তার ফোনটা খাটের উপর রেখে ওয়াশরুমে চলে যায়। আমাদের বাসাটা যেহেতু টিন শেড, ওয়াশরুমটা বাহিরে ছিল, থাকে না ওই যে ঘনবসতি লোকেরা দুই তিন ফ্যামিলি মিলে একটা ওয়াশরুম ব্যবহার করে, দুই তিন ফ্যামিলি মিলে একটা পাকের ঘর ব্যবহার করে, ওই টাইপের বাসা ছিল আমাদের। ও যখন ঘরে ফোনটা রেখে ওয়াশরুমে যায় বাহিরে, আমি তখন বাবুকে দুধ খাওয়াচ্ছিলাম। ও বাহিরে যাওয়ার পাঁচ মিনিট পরে ওর ফোনে একটা ফোন আসে। ওই ফোনটা আসে ওর বড় বউয়ের নাম্বার থেকে, কারণ ওর বউয়ের নাম দিয়ে নাম্বারটা সেভ করা ছিল। আমি যখন দেখলাম তখন আমি ফোনটা রিসিভ করলাম। ফোনটা ধরার সঙ্গে সঙ্গে ওই পাশ থেকে বলে উঠলো, তাড়াতাড়ি করে চলে গেলা কেন, নাস্তাটাও তো করে গেলা না। এই কথাটা শোনা মাত্রই আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। তার মানে বুঝতে পারলাম ওর বড় বউয়ের সাথেও ওর এখনো সংসার আছে, আবার আমাকেও তার বাড়িতে রেখেছে। সঙ্গে সঙ্গে আমি আমার বাবুটাকে শুইয়ে দিয়ে আমার শাশুড়ির রুমে চলে যাই। তারপরে বলি, মা দেখেন আপনার ছেলে এই ধরনের কি কাজ করতেছে। তখন আমার শাশুড়ি ওই নাম্বারে ফোন দিয়ে সেই মেয়েটাকে যা তা বাসায় গালাগালি করে এবং বলে, তোমার লজ্জা করে না, নাগর ধরে তো একবার একটা ছেলের সাথে চলে গেছো, তুমি আবারও আমার ছেলের পিছনে পড়েছো। শুধুমাত্র তোমার জন্য আমার ছেলে এই সংসারে মন দিতে পারছে না। একটা মেয়েকে তো ও বিয়ে করেছে, সেই মেয়েটাকেও ঠিকঠাক মতো ভরণ পোষণ দেয় না। তুমি আর কি চাও আমাদের জীবন থেকে? একবার তো আমাদের জীবনটা ধ্বংস করে দিয়েই চলে গেছো। এরপর ওই পাশ থেকে ওর বড় বউ বলে, মা আপনার ছেলে আমাকে ভুলতে পারে না, এতে আমার কি দোষ, প্রতিদিনই ও আমার কাছে আসে। তখন আমার শাশুড়ি বলল, লজ্জা করে না, যে স্বামীকে একবার ছেড়ে দিয়ে গেছো সেই স্বামীকে নিয়ে আবার থাকো। এরপর ওই পাশ থেকে ওর বউ বলে, লজ্জা কিসের, আমি তো আমার জামাইকে এখনো ডিভোর্স দেইনি, আমি যদি এখনো চাই তাহলে আমি আমার জামাইকে ফেরত নিতে পারি, শুধুমাত্র আপনাদের সাথে ঝামেলা করব না বলে এখনো চুপচাপ আছি। এই কথা শোনার পর আমার মাথায় যেন আসমান ভেঙে পড়লো। আমি এখন কোথায় যাব, আমি তো মাঝ সমুদ্রে পড়ে গেলাম। এর মধ্যে আমার স্বামীও রুমে ঢুকে তার মাকে যা তা ভাষায় গালাগালি করে। আমি তো তাকে দেখে বিশ্বাসই করতে পারছিলাম না যেই মানুষটা কিনা বিয়ের দিন আমাকে শর্ত দিয়েছিল আমি যেন তার বাবা মাকে কোনোদিনও কষ্ট না দেই, আর আজ সেই তার বাবা মাকে এত কষ্ট দিচ্ছে। এরপর আমার স্বামী ওর মায়ের উপর রাগারাগি করে রুম থেকে বের হয়ে যায়। তখন আমার শাশুড়ি আমাকে বলে, বৌমা চলো আমরা একটা কবিরাজ বাড়ি যাব, কারণ আমার শাশুড়ির কাছে নাকি মনে হচ্ছে ওর বড় বউ ওকে তাবিজ করছে, কারণ ওনার ছেলে নাকি এরকম ছিল না। আমিও আমার শাশুড়িকে বললাম, আচ্ছা মা ঠিক আছে, আপনি যেইখানে ইচ্ছা আমাকে সেইখানেই নিয়ে যান। আমি না আমার সংসারটাকে অনেক ভালোবাসতাম, আমি সব সময় চেয়েছিলাম আমার সংসারটা যেন সারা জীবনই এরকম থাকে। আমি কখনোই চাইনি আমার জীবনের মতো এরকম আমার মেয়ের জীবনটা যেন না হয়। তাই যতই অত্যাচার করুক না কেন আমার স্বামী, তারপরেও আমি মাটি কামড়ে তার বাড়িতেই থাকতে চেয়েছিলাম, কিন্তু আফসোস তা পারলাম না। আমি আমার শাশুড়ির সাথে একটা হুজুরের বাড়িতে গেলাম। তারপর সেই হুজুরের বাড়িতে গিয়ে জানতে পারলাম ওর বড় বউ ওকে সিলের মাংস খাওয়াইছে। হ্যালো আসসালামু আলাইকুম, আমি Selina sultana. আমি আপনাদের শোনাচ্ছি মাহারা মেয়ের জীবনের গল্প,
যেটার পঞ্চম পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। গল্পটা দেখে যদি আপনাদের শিক্ষণীয় কিছু মনে হয়ে থাকে তাহলে পেজটা ফলো করে অবশ্যই পাশে থাকবেন।